স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখবার জন্য। আমাদের আজকের যে ব্লগটি আমরা করেছি এটা করেছি মাওয়াতে। মাওয়াতে ইলিশ মাছ খেতে গিয়েছিলাম। আমরা যখন গিয়েছিলাম আসলে একদিনে আমরা তিনটা জায়গা কভার করেছিলাম। সো তিনটা জায়গার তিন দিনে যদি ভিডিও আমি আপলোড করছি, বাট দেখা গেছে খুব অল্প সময়ের জন্য, সারাদিনই ছিল আমাদের ট্রাভেলটা। বাট তিনটে জায়গা এই জন্য আমরা কভার করতে পেরেছি কারণ ওই সময়টা রাস্তাঘাট ফাঁকা ছিল, প্লাস হচ্ছে লোকের লোকজনের সমাগম কম ছিল এবং আমাদের পুরো দেশটা তখন আনস্টেবল একটা অবস্থাতে ছিল। তো রাস্তাটা দেখেন কি মসৃণ সুন্দর একটা রাস্তা। মাওয়াতে পৌঁছানোর পরে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম যে এখানে আসলে সেরকম কোনো মানুষজন ঘুরতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে কেউ যায়নি, খুব প্রয়োজন ছাড়া বোধহয় ওই সময়টা কেউই বের হচ্ছিল না। এবং আরেকটা দেখলাম, প্রথম দিকে যখন আমরা মাওয়াতে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে হোটেলগুলোতে দাঁড়ানোর জায়গা নাই, লাইন ধরে ধরে আমাদেরকে সিট নিতে হয়েছিল। বাট এইবার দেখলাম অলমোস্ট প্রত্যেকটা হোটেলই ছিল ফাঁকা। যারা হোটেল বয় যারা ছিল তারা প্রত্যেকে গাড়ির সামনের দিকে চলে আসতেছিল যে আমাদের হোটেলে আসেন, সবাই যার যার হোটেলে ডাকছিল আমাদের। তো বসুমতীতে আমরা গিয়েছিলাম, বসুমতী হোটেলটাতে বসেছিলাম। এখানে বসার উদ্দেশ্য হচ্ছে এর আগেও আমরা এই হোটেলটাতে খেয়েছিলাম, যে সময়টাতে প্রচণ্ড রকম রাশ ছিল, মানুষের অনেক বেশি সমাগম ছিল এবং সবাই মানে দল ধরে ধরে যেত। ওই সময়টায় আমরা এসেছিলাম, তখন বসুমতীতে আমরা খেয়েছিলাম। তাদের রান্নার ব্যাপারটা বা মাছ ভাজির ব্যাপারটা, ভর্তার ব্যাপারটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। তো আমরা আমাদের এখন মাছ সিলেকশনের পর্ব শুরু হয়েছে। এখানে যেটা দেখলাম মাছ কিন্তু খুব কম প্রাইস যে তা কিন্তু না। ঢাকাতে যে প্রাইস দিয়ে আমাদের কিনতে হয় এক দেখা যায় এক একটা দুই হাজার করে পড়ে, এখানেও অলমোস্ট দুইটা মিলে আমাদের চার হাজারের কাছাকাছি পড়েছিল দামটা। আমার এক্স্যাক্ট মনে নেই, বাট এরকমই ছিল, পঁয়ত্রিশের নিচে না দুইটা মাছ। তো মাছ অ্যাজ ইউজুয়াল অর্ডার দেওয়া হলো। মাছের সাথে কি খাবো সেটাও আমরা যদিও খুব হেভি খাবার খাওয়ার মতো মানে ইচ্ছেও ছিল না, আমরা আসলে খেতেও পারি না, খুব অল্প অল্প খাবার হলে এনাফ আমাদের জন্য। আমরা শুধু গিয়েছিলাম, আমাদের ইচ্ছেও ছিল মাওয়াতে যাবো ইলিশ খাওয়ার জন্য। সেই কোন কয় বছর আগে গিয়েছি, প্রথম দিকে অনেক দিন যাওয়া হয় না, গেলাম। আর আমার সিস্টার ইন ল ও এসছে বাইরে থেকে, অস্ট্রেলিয়া থেকে, সো ওরও একটা ইচ্ছে ছিল, এই জন্য আসলে যাওয়া। তো মাছ সিলেকশনের পরে যথারীতি মাছ কাটা হচ্ছে এবং আমরা ওয়েট করছিলাম। সময় কিন্তু অনেক লাগে একটা প্রসেসিং, পুরো ফুড প্রসেসিংয়ের মধ্যে যেতে ডেফিনেটলি অনেক সময়ের ব্যাপার। সো যাদের খুব তাড়াহুড়ো করে যে গিয়ে রেডি তারপরে খেয়ে চলে আসবো এরকম কনসেপ্ট থাকে, আমার মনে হয় এত তাড়াহুড়ো করে ওই সার্ভিসটা আপনারা পাবেন না, আপনাদেরকে একটু সময় নিয়ে যেতে হবে। আমরাই বোধহয় প্রথম ক্লায়েন্ট ছিলাম তাদের চুলাটাও জ্বালানো হয়নি। আমাদের অর্ডারের পরে তারা তাদের চুলা ধরিয়েছে এবং তাওয়াটা গরম দিচ্ছে। বুঝতে পারলাম যে আমরাই হচ্ছি প্রথম ছিলাম ক্লায়েন্ট। একদিকে প্রথম হতে সুবিধা আছে, খুব যত্ন করে তারা করেছে। এখানে ভর্তা দেখতে পাচ্ছি, শুটকি মাছ, তারপরে টাকি মাছের ভর্তা, আরও কয়েক ধরনের মাছের ভর্তা তারা করে রেখেছে। ভর্তাগুলো আমি একটা ট্রাই করেছিলাম, কিন্তু টেস্টটা আমার কাছে সত্যি কথা বলতে গিয়ে অতটা ভালো লাগেনি। যেরকম ভর্তার জন্য আমরা অস্থির হয়েছি সেরকম ভালো লাগেনি। তো এখানে ভর্তা বানিয়ে রাখছে তারা। আমরা যে সময়টা গিয়েছিলাম ঠিক জহুরের আজানের পরপর, তারপরও কিন্তু অনেকে আমি দেখেছি একটা গ্রুপ এসেছিল, একটা দুটো গ্রুপ এসেছিল। দেখুন কি শুনশান রাস্তা, রাস্তার মধ্যে যানবাহন নেই, তো কি শুনশান একটা রাস্তা। কিছুটা ইনসিকিউর কিন্তু ফিল হয়, কারণ ওই ওই জায়গাটার একটা ফিডব্যাক আমরা পাচ্ছিলাম যে ওখানকার পরিবেশটা এখন সেরকম ভালো না, যদি দল বেঁধে কেউ না যায় তাহলে প্রবলেমে পড়তে হয়। তো এরকম কিছু এনভায়রনমেন্টের কথা কিন্তু আমাদের অনলাইনে দেখেছি বা শুনেছি। তো প্রসেসিং হচ্ছে হলুদ দিয়ে লবণ দিয়ে এটা একটু ঝাঁকানো হচ্ছে। তো ঝাঁকিয়ে কিছুক্ষণ তারা রেখে দিবে। ইন the mean time কড়াইটা যখন গরম হয়ে যাবে সেখানে তেলটাও তারা গরম করে ফেলবে। তো যেটা বলছিলাম যে একদম ফেসবুকে আমরা অনেক ধরনের ঘটনার কথা শুনেছি, যেটা আসলে কতটা সত্যতা জানি না, বাট এরকম কিছু ঘটনার কথা আমরা শুনেছি। আমরা এখন একটা প্রাইস লিস্ট দেখি। দেখুন এখানে আপনারা আস্তে আস্তে পড়তে পারেন কোনটার কত প্রাইস সেটা দেওয়া আছে। কিন্তু ইলিশ মাছের দামটা এখানে কিন্তু পার্টিকুলারলি নাই। কারণ কি? কারণ হচ্ছে বার্গেনিং করে কিনতে হয়। এখানে সরিষার তেলটা নিজের খরচে কিনতে হবে, এটা তারা স্পেসিফাই করে দিয়েছে। যার জন্য খাবারের মধ্যে সরষের তেলের দামের জন্য তারা কিন্তু আলাদা করে প্রাইস রাখবে বা রাখে। যারা অলরেডি খেয়েছে, এমন কেউ নাই। আমার ধারণা ঢাকা শহর বলি বাংলাদেশের খুব কম মানুষই বোধহয় আছে যারা মাওয়াতে গিয়ে ইলিশ মাছ খায়নি, খুব কম মানুষ আছে। কারণ একটা সময় কিন্তু এটা খুব ট্রেন্ডে পরিণত হয়েছিল এবং এই এত পরিমাণ ব্লগ আমরা দেখেছি, কি বলার মানে কি বলবো, প্রচুর ব্লগ ছিল শুধুমাত্র মাওয়ার এই ইলিশ খাওয়ার উপরে। বেগুন ভাজিটা থাকবে ইলিশ মাছের সাথে, বেগুন বেগুনটাও আমরা নিয়ে নিয়েছি। তো আমরা গিয়েছি আমরা গিয়েছি পরপর দুইবার গিয়েছিলাম, তাও দুই তিন বছর আগে এরকম হবে। দেখেন তারা কিন্তু মাথাটা আর লেজটা আগে ভাজে, এর একটা উদ্দেশ্য আছে। মাথাটা আপনি অবশ্যই তারা দিবে, মাছ ভাজির সাথে দিয়ে দেবে, লেজটা দিয়ে তারা ভর্তা বানিয়ে দেয়। এই জন্য মাথাটা এবং লেজটা আগে ভেজে নেয়। মাছ মাথাটা ভাজার সিস্টেমটা দেখেন, মাথাটা কিন্তু কাত করে বা চিত করে এরকম করে দেয়নি, একদম দাঁড়ানো অবস্থাতে দিয়েছে। এবং লেজটাও ভেজে নিচ্ছে। লেজটা ভাজা হলে সেটা দিয়ে দিবে ইয়েতে ভর্তার জন্য। পুরো প্রসেসটা কিন্তু আমাদের সামনেই হয়েছে। এই যে ভর্তার জন্য লেজটা নিয়েছে এবং দেখেন সিস্টেমটা কি, গ্লাস দিয়ে প্রথমে কাঁটাটা সেপারেট করার জন্য মেইন কাঁটাটা আগে সেপারেট করে নিল। এখন গ্লাসটা দিয়েই তারা ম্যাশ করবে, তাতে করে কি হয়, কাঁটাগুলো অনেক ক্রিস্পি থাকে, অনেক সময় ভর্তার সাথে একদম মিশে যায়। আবার বড় কাঁটা যেগুলো সেগুলো হাত দিয়েও তারা সরিয়ে ফেলে। এটা একটা প্রসেস অনেকেরই জানা আছে, অনেকে বাসায় কিন্তু এটা ইমপ্লিমেন্ট করে। তবে আমি যেহেতু রেস্টুরেন্টে দেখলাম তো আমি কিছুক্ষণ ভিডিওটা নিলাম যে দেখেন কত ফাস্ট তারা এই জিনিসটা করে। গ্লাসটা নিশ্চয়ই সেভাবেই, বাড়িটাও তাই খুব স্বাভাবিকভাবে যাতে করে গ্লাসটা ভেঙে না যায়। এবং এত ক্রিস্পি থাকে মাছটা যে আপনার কাঁটাগুলো সব ম্যাশ হয়ে যায়। তো বাকি টুকরোগুলো ভাজা হচ্ছিল এবং দেখতে কিন্তু খুবই লোভ লাগছে না, যে কার কার খেতে ইচ্ছে করছে বলেন। আমার এই ভিডিওতে এই মাছ ভাজাটা দেখে কার কার, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, কার কার খেতে ইচ্ছে করছে বা যেতে ইচ্ছে করছে। সরিষার তেলের মাছটা ভাজা দেখেন পরিবেশন তাদের, বেগুন ভাজিটা দিয়েছে আলাদা প্লেটে, এই সেই ভর্তা একদম ম্যাশ করে বোঝার উপায় নেই, সালাদ দিয়েছে। তারপরে এখানেও কয়েকটা ভর্তা দিয়েছে। আমি অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম যেখানে টাকি ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, ভাত ছিল পরিমাণ মতো, দরকার হলে তারা আবার পরে রিফিল করে দিচ্ছিল ভাতটা। ডাল ছিল, ডাল, এবং এখানে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল কোনটা কোন ভর্তা, কেউই, আমি ওখানে একমাত্র আমি ছাড়া কেউই আসলে মাছ ভর্তা ওভাবে খায় না। ইলিশ মাছ ভর্তাটা খায়, বাট টাকি মাছ ভর্তা, শুটকি মাছ ভর্তা এগুলো খায় না। আমি একটা টুকরা নিয়েছিলাম, বাট ওরকম খুব যে হেভি টেস্টি এরকম কোনো কিছু আমার কাছে লাগেনি। খাওয়া দাওয়া পর্ব শেষ করার পরে আমরা চা খেয়েছিলাম, কারণ একটু ড্রাউজিনেসও চলে আসে দুপুরের পরে, তো চাটা খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের আরেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। সো এই জন্য বেশি সময় মানে এখানে দেরি করার আসলে দেখারও তো কিছু ছিল না, আমরা চলে গিয়েছিলাম আরেকটা জায়গায়। নেক্সট ব্লগে আমরা দেখাবো যে আমরা কোথায় গিয়েছিলাম। আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি মূলত রিভিউ চ্যানেল, রিভিউ ভিডিও করে থাকি আমরা।